মাননীয় চেয়ারম্যান মহাশয়, মাননীয় রাষ্ট্রপতি মহোদয়া তার বক্তব্যে ভগবান বিরসা মুন্ডার পরম্পরা ঐতিহ্য তুলে ধরার জন্য ভারত সরকারের ভূমিকার প্রশংসা করেছেন। কিন্তু এই প্রসঙ্গে আমি তুলে ধরতে চাই যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের কোটি কোটি আদিবাসী সম্প্রদায়ের মানুষ প্রকৃতিকে পুজো করেন। প্রকৃতির পুজো হলো তাদের কাছে সারি ধর্ম ও সারনা ধর্ম। সারি এবং সারনা ধর্ম হলো সাঁওতাল, ভূমিজ, মুন্ডা, লোদা, শবর, বীরহর, ওরাং ইত্যাদি আদিবাসী সম্প্রদায়ের মানুষের প্রধান ধর্ম। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে লাখো লাখো আদিবাসী সম্প্রদায়ের মানুষ এই দুটি ধর্ম ঐতিহ্যের সঙ্গে পালন করে আসছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের কিছু সংখ্যক কুর্মী সম্প্রদায়ের মানুষেরাও এই ধর্মের নীতি ও রীতি পালন করে আসছে। কিন্তু দুঃখের বিষয়, ভারত সরকার এই সম্প্রদায়ের মানুষের দীর্ঘদিনের দাবি সারি ধর্ম এবং সারনা ধর্মকে এখনো অবধি সরকারিভাবে কোনো স্বীকৃতি দেয়নি। এই ধর্মীয় ঐতিহ্যের সঙ্গে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস থাকা সত্ত্বেও ভারত সরকার তা স্বীকার করছে না। যদিও 17ই ফেব্রুয়ারি 2023 পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার বিধানসভায় সারি এবং সারনা ধর্মকে আদিবাসী সম্প্রদায়ের ধর্ম হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য একটি প্রস্তাব পাশ করেছেন এবং সেই প্রস্তাবটি 27শে ফেব্রুয়ারি 2023 ভারত সরকারের কাছে পাঠিয়েও দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই প্রস্তাবের বিষয়ে ভারত সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ভারতের সংবিধান অনুসারে যে কোনো মানুষের ধর্মবিশ্বাস ও অনুশীলনের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, অথচ কোটি কোটি আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা যেনারা সারি এবং সারনা ধর্মের অনুসারী, তাদেরকে বঞ্চিত করছে এই ভারত সরকার। এই ধর্মের স্বীকৃতির জন্য এবং এই ধর্মের অনুশীলনকারীদের চিহ্নিতকরণ করার জন্য একটি সমীক্ষার প্রয়োজন আছে, কিন্তু এখনো পর্যন্ত ভারত সরকারের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। গভীর দুঃখের বিষয় যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা সুনির্দিষ্ট প্রস্তাব থাকা সত্ত্বেও ভারত সরকার সারি এবং সারনা ধর্মকে পৃথক ধর্মীয় কোড হিসাবে মনোনীত করার জন্য কোনো বাস্তব পদক্ষেপ নেয়নি। পণ্ডিত রঘুনাথ মুর্মু সাঁওতালি ভাষাতে বলেছেন, আলমে নাতামা, রড়মে নাতামা, ধরমে নাতামা, আমহ মেনাম, আলে মাদলে রে রড়ে মাদ, ধরেম আদলে রে আমহ আদ। In the version in English, you have your alphabet, you have your language, you have your religious, the hope of life. If the alphabet is lost, the language will be lost. If the religious is lost, then the hope of life will be lost. আমি পুনরায় আমি ভারত সরকারের কাছে সারি এবং সারনা ধর্মকে আলাদা আলাদা ধর্মীয় কোড হিসাবে স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া অবিলম্বে চালু করার দাবি জানাচ্ছি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তা সবসময় সব ভাষণে বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের কথা বলেন। অথচ এই ভারত সরকারের আমলে আদিবাসী, তফসিলি, সংখ্যালঘু, মূলনিবাসী জনজাতির ওপর বারবার অবিচার, ধর্মীয় নিপীড়নের ঘটনা ঘটেই চলেছে। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে রবীন্দ্রনাথের কথাই, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছো যারে সে তোমারে পশ্চাতে বাঁধিছে। জয় জোহার, জয় মূলনিবাসী, জয় সংবিধান।